আত্মসম্মানের থেকে বড় আর কিছুই নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। ভালোবাসা কখনো বয়স, সময় বা দূরত্বের কাছে হেরে যায় না, হেরে যায় অবিশ্বাস আর অবহেলার কাছে। জীবন আমাকে বলেছে, কারো দিকে এক পা এগোনোর আগে দেখবে সেও তোমার প্রতি একইভাবে আগ্রহী কিনা, কেননা একপাক্ষিক প্রত্যাশা মানসিকভাবে তোমায় ধ্বংস করতে পারে। একটি সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বোঝা যায় কে কার কতটা আপন ছিল। সম্পর্কের নাম যাই হোক না কেন, মন খারাপের সময় যে পাশে থাকে তাকেই সবচেয়ে কাছের মানুষ মনে হয়। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। একে অপরকে ভালোবাসাটাই শুধু রিলেশন না, একে অপরকে বুঝতে পারাটাই রিলেশন। ভালোবাসা অনেক সহজ, কিন্তু ভালোবেসে যাওয়াটা অনেক কঠিন। কোথাও গেলে বেশি দিন থাকতে নেই, তাতে সম্মান কমে যায়। খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন তার কোনো দাম থাকে না, তেমনই একটা মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম থাকে না। বিশ্বাসটা যখন একবার ভেঙে যায়, তখন হাজারটা সত্যি কথাও মূল্যহীন মনে হয়। একটা কথা মনে রেখো, একদিন আমি এমনভাবে হারিয়ে যাব, তুমি সরি বলার সুযোগটাও পাবে না। সময়ের সাথে সাথে যদি কোনো সম্পর্ক পাল্টে যায়, তাহলে ভেবে নেবেন সে সম্পর্কে ভালোবাসা ছিল না, প্রয়োজন ছিল। আমি খারাপ থাকি অসুবিধা নেই, কিন্তু কারো খারাপ হোক এটা কখনোই চাই না। বছর শেষ হতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন, মাস শেষ হতে সময় লাগে তিরিশ দিন, দিন শেষ হতে সময় লাগে চব্বিশ ঘন্টা, কিন্তু মানুষের মন বদলাতে এক সেকেন্ডও সময় লাগে না। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজম করার জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড় করার জন্য দৌড়ায়। আমি কখনো কাউকে মন থেকে সরিয়ে দেইনি, যার মন ভরে গেছে সে নিজে থেকেই সরে গেছে। সত্যি কথা বলতে কি, রাগ সেই করে যার ভেতরে ভালোবাসা বেশি থাকে।
ভাগ্যবতী তো সেই মেয়ে যাকে হারানোর ভয়ে একটা ছেলে কাঁদে। তিন হাজার টাকার গিফট দিয়ে হয়তো গার্লফ্রেন্ডকে খুশি করতে পারবেন না, কিন্তু তিরিশ টাকা দিয়ে পথের শিশুকে কিছু খাইয়ে দেখেন, খুশি কাকে বলে নিজের চোখেই দেখতে পাবেন। যখন মানুষের দরকার পড়ে তখন অচেনা কাউকে বন্ধু বানিয়ে নেয়, আর যখন প্রয়োজন শেষ হয়ে যায় তখন অনেক দিনের পুরনো বন্ধুকেও হারিয়ে ফেলে। কঠিন হলেও এটাই সত্যি। জীবনের তিনটি মন্ত্র: অতি আনন্দে কাউকে কথা দিও না, রাগের সময় উত্তর দিও না, দুঃখের সময় নির্ণয় করো না। যখন কারোর সাথে প্রতিদিন কথা বলার অভ্যাস হয়ে যায় তখন ঝগড়া করলেও ভালো লাগে, তবুও একটা দিন কথা না বললে খুব কষ্ট হয়। যে মানুষটা টাকাকে নিজের জীবনের সব কিছু ভাবে এবং টাকার জন্য যে কোনো কাজ করতে পারে, এমন মানুষের থেকে নিজেকে সব সময় দূরে রাখার চেষ্টা করুন, না হলে আপনি বিপদে পড়তে পারেন। সারা জীবন টাকা টাকা করে কাটিয়ে দেবেন না, একদিন দেখবেন আপনার অনেক টাকা হয়েছে, কিন্তু সেই টাকাকে উপভোগ করার মতো পর্যাপ্ত জীবন আপনার কাছে নেই। একটা কথা সব সময় মনে রেখো, বেঈমানদের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, তারা শেষমেশ তোমাকে ধোকা দেবে। আর তুমি যদি এদের কথা ভেবে মন খারাপ করো, তাহলে তুমি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বোকা মানুষ। অত্যাচারী মানুষ চিরকাল বেঁচে থাকে না, কিন্তু তার ওপরে মানুষের অভিশাপগুলো চিরকাল বেঁচে থাকে। আপনার জন্য যেটা বরাদ্দ আছে, একটু দেরি হলেও সেটা আপনি অবশ্যই পাবেন, শুধু একটু ধৈর্য ধরুন। জীবনের পাঁচটি সত্য: মায়ের চেয়ে বেশি কেউ ভালোবাসে না, গরিবের কোনো বন্ধু হয় না, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। এখন মানুষ মন দেখে নয়, সুন্দর রূপ দেখে ভালোবাসে। যেই মানুষটিকে নিজের ভাবা হয়, সেই মানুষটি সবচেয়ে বেশি কষ্ট দেয়। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। সব আঘাতের প্রতিশোধ নিতে নেই, কিছু আঘাতের বিচার হাসি মুখে উপরওয়ালার হাতে ছেড়ে দিতে হয়। রাগের মাথায় কাউকে অনেক আঘাত করে কথা বলার পরেও যদি সে চুপ থাকে, তাহলে এটা বুঝে নিও না যে সে কষ্ট পায়নি।
অথবা তার কাছে কোনো উত্তর নেই, বরং সে সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে চায়। এই জন্য সব কিছু মেনে নিয়ে চুপ করে গেছে। কেউ ব্যস্ত থাকার জন্য সব কিছু ভুলে যায়, আবার কেউ সব কিছু ভোলার জন্য নিজেকে ব্যস্ত করে রাখে। প্রকৃত সত্য হলো, আপনার কষ্টগুলো একমাত্র আপনিই বুঝবেন, অন্য কেউ বুঝবে না, সে যতই আপনার আপন হোক না কেন। নিজের কষ্টের কথা কাউকে ভুলেও বলতে যাবেন না। মনে রাখবেন, মলম সবার ঘরে থাকে না, কিন্তু লবণ সবার ঘরেই থাকে। মানুষ দুটো ক্ষেত্রে বড্ড অসহায়, দুঃখকে বিক্রি করতে পারে না আর সুখকে কিনতে পারে না। কেউ পাওয়ার জন্য কাঁদে, আবার কেউ পেয়েও অবহেলা করে। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক হলো মা ও মেয়ের সম্পর্ক। মেয়ে জানে পৃথিবীর সবাই তাকে কষ্ট দিলেও একমাত্র মা তাকে কখনোই কষ্ট দেবে না। ধৈর্য ধরো, শান্ত থাকো, কম কথা বলো, শুধু নিজের প্রতি বিশ্বাস রেখো, পরিশ্রম করে যাও। একদিন সময় তোমারও আসবে, সেদিন জবাবটা দিও। কারণ মনে রেখো, সময় সর্বদা কথা বলে। সেকেন্ডের মধ্যে যদি কিছু পরিবর্তন হয়, সেটা হলো মানুষের মন। মেয়েদের অনুভূতি শক্ত। আপনি থাকতে চাইলে তারা খোপা করা চুলের মতো আপনাকে সুন্দরভাবে বেঁধেও রাখতে পারবে, আবার আপনি অবহেলা করলে তারা খোলা চুলের মতো আপনাকে সুন্দরভাবে ছেড়েও দিতে পারবে। সাতটি রং না মিশলে যেমন রামধনু হয় না, তেমনই হাসি, কান্না, রাগ, বিশ্বাস, অভিমান, স্বপ্ন, কষ্ট, এই সাতটি জিনিস না মিশলে ভালোবাসাও হয় না। কাউকে যদি ভালোবাসো, ভালোবেসো চিরদিন, আর যদি না বাসো, বেসো না কোনো দিন। তবুও মন নিয়ে খেলা করো না, কোনো নিষ্পাপ হৃদয়ে ব্যথা দিও না। মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় শুধু অপমান ও অবহেলা। দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার শেষে তোমার যোগ্যতাটাই জিজ্ঞাসা করবে। কিসের এত অহংকার? আজ যাকে ঠকিয়ে তুমি হাসছ, কাল অন্যের কাছে ঠকে তুমি নিজেই কাঁদবে। অপেক্ষা শুধু সময়ের।